আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering C S E ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করবো যে হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে, ঠিক আছে? অ্যাডমিশনের জন্য হ্যান্ড ক্যালকুলেশন তো কতটা গুরুত্বপূর্ণ তোমরা নিজেরাই জানো। তো সুতরাং তোমরা হচ্ছে যারা হ্যান্ড ক্যালকুলেশন পারো না, একেবারে জিরো, ধরো একেবারে জিরো, জিরো থেকে আমরা একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব আমাদের এই সিরিজটাতে। সুতরাং আজকে হচ্ছে প্রথম লেকচার, ওকে? আমরা হয়তো পাঁচটা ছয়টা লেকচার নিলে বা পাঁচটা ছয়টা ক্লাস নিলে তোমাদের অ্যাভারেজ ক্লিয়ার হয়ে যাবে। আর পাঁচটা ছয়টা ক্লাস বেশি হবে না, ওই দশ পনেরো মিনিটের মধ্যেই, মানে তুমি একদিনের মধ্যেই প্রো লেভেলে চলে যেতে পারবা। আর আমি যে হচ্ছে মানে লেকচার শিট যেটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে আমার নিজেরই বই। তুমি যদি এই বইটা হচ্ছে নিতে চাও তাহলে ফ্রিতেই নিতে পারবা, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। ভিডিওর ফার্স্টে লাস্ট পর্যন্ত দেখো, আমি লাস্টে বলে দিব যে কীভাবে তুমি এটা আমার থেকে নিতে পারবা, ঠিক আছে? আমাদের হ্যান্ড ক্যালকুলেশনের বইটা একেবারে শর্টকাট সহ দেওয়া আছে, এমন কোনো মানে শর্টকাট নাই যে এখানে দেওয়া নাই। ওকে, ঠিক আছে, চলো ক্লাসটা শুরু করে দিই। আমাদের ফার্স্ট লেকচার আজকে মানে পার্ট ওয়ান আলোচনা করব। তারপরে হচ্ছে তোমাদের যদি তোমরা হচ্ছে সন্তুষ্ট হও আমার ক্লাস থেকে, যে ভালো লাগতেছে ভাইয়ের ক্লাস, তাহলেই হচ্ছে আমরা বাকি লেকচারগুলো আপলোড দেওয়া শুরু করব। ওকে, অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের হচ্ছে part one hand calculation for admission. Okay, ধরো তোমার কাছে একটা চকলেট আছে, এইটা হচ্ছে একটা চকলেট। ওকে, এই চকলেটটা তোমার হাতে আছে, একেবারে মানে বেসিক, মানে তুমি ধরো কিছুই পারো না, একেবারে জিরো। তোমরা অ্যাডমিশনে যারা এবার মানে এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ আসো, তারা একেবারেই ধরো কিছুই পারো না, ঠিক আছে? তাদের জন্য ক্লাসটা একেবারে তাদের থেকে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা যাব। ওকে, তাহলে ধরো আমরা একটা চকলেট আছে আমাদের হাতে, এখন চকলেটকে আমরা তিন ভাগে ভাগ করব, ঠিক আছে? তিন ভাগে সাপোজ ভাগ করে ফেলো, একটা ভাগ করলাম, দুইটা ভাগ, তিনটা ভাগ। কীভাবে তিনটা ভাগ? এই যে একটা ভাগ, দুইটা ভাগ আর তিনটা ভাগ। সাপোজ তুমি তিনটা ভাগে ভাগ করছো। এখন এই যে একটা চকলেটকে কেন তিনটা ভাগে ভাগ করতেছি এখন বুঝতে পারবা না, বাট এই ক্লাসটার শেষ পর্যন্ত যাও তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? আপাতত আমরা একটা চকলেট আছে, যে চকলেটকে আমরা তিনটা ভাগে ভাগ করলাম, ভালো কথা। এইবার আর নোট করার দরকার নেই, তোমরা হচ্ছে এই পিডিএফটাই প্রিন্ট করে নিতে পারবা। কীভাবে কি করবা আমি পরে বলে দিব, সমস্যা নেই। দেখো পিডিএফ প্রিন্ট করে নিলে আমি এইটাই যেহেতু করাচ্ছি তোমাদের উপকারী হবে। ওকে, দেখো যে আমরা একটা চকলেটকে ভাগ করেছি, এখন যদি আমরা ভাগ করি তাহলে প্রত্যেকটা ভাগে কি পরিমাণ পড়বে বলো তো? সাপোজ এইটা সেই চকলেট, এই চকলেটকে আমরা তিন ভাগে ভাগ করলাম, এক দুই তিন, এক দুই তিন, এই তিন ভাগে ভাগ করলাম। তাহলে এই প্রথম ভাগে কি পড়তেছে বলো তো? উপরে আমরা দিই হচ্ছে চকলেট সংখ্যা আর নিচে দিই তার ভাগ সংখ্যা। তাহলে তুমি তিন ভাগে ভাগ করতেছো তিন, তাহলে এইটার মান কত আসতেছে? মানে দ্বিতীয় ভাগের এইটুকু এইটুকু অংশ কত আসতেছে? এইটুকু অংশ, টোটাল অংশটুকু কত? এইটুকু মান মানে হচ্ছে ওয়ান বাই থ্রি বা one by third, one third. আর এই অংশটুকুর মান কত আসতেছে? One by third. Okay, এক তৃতীয়াংশ করে। এই যে আমরা এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, ভালো কথা। এটুকু তোমার কোনো কাজে আসবে না বা কোনো পরীক্ষাতে আসবে না, বাট এইটুকু বেসিক লাগবে পরের জিনিসগুলো সলভ করার জন্য, ঠিক আছে? ওকে, এবার নিচের দিকে চলে আসো। আমরা তাই লিখছি এখানে, দেখো যে একটি চকলেটকে আমরা এক ভাগে ভাগ করলে, যদি আমরা এক ভাগে ভাগ করি তাহলে আমরা কি পাচ্ছি বলো তো? আমরা ভাগ, দেখো চকলেট সংখ্যা দিছি উপরে, কয়টা চকলেট ছিল বলো তো? একটা চকলেট ছিল। আমরা কয় ভাগে ভাগ করেছি? এক ভাগে, সেটা নিচে দিয়েছি। তাহলে ওয়ান বাই ওয়ান করলে কত আসে? আরেকটা কথা, তোমরা যখন হ্যান্ড ক্যালকুলেশন করতে আসবে তখন কিন্তু ক্যালকুলেটার, ক্যালকুলেটারটা আলমারির মধ্যে উঠায় রাখবা, অথবা ক্যালকুলেটারটা সেল করে দাও, কারণ তোমাদের অ্যাডমিশনে এখন ক্যালকুলেটার লাগতেছে না, তাই না? যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা রেখে দাও, বাট তারাও আপাতত হাতে ধরার দরকার নেই। যখন হ্যান্ড ক্যালকুলেশন শিখবা বা হ্যান্ড ক্যালকুলেশনে ক্লাস করবা তখন তোমার ক্যালকুলেটার কোনো কাজে আসবে না, সুতরাং ওইটা অন্য জায়গায় রেখে দাও, নয়তো বারবার কিন্তু ওই ক্যালকুলেটার চিপে চিপে বের করতে মন চাইবে। ওকে, গেল। তাহলে আমরা এটা বুঝলাম যে এক ভাগ করলে কি হচ্ছে। এখন যদি আমি একটা চকলেটকে দুই ভাগে ভাগ করি তাহলে দুই কোন জায়গায় যাবে বলো তো? এই যে নিচেই যাবে দুই, আর উপরে যাবে এক, এই এক যাবে, মানে ভাগ সংখ্যা যাচ্ছে আমার নিচে আর চকলেট সংখ্যা যাচ্ছে উপরে। ভালো কথা। এইবার করলে আমরা ওয়ান বাই টু করলে কত আসে বলো তো? একেবারে বেসিক থেকে শেখাচ্ছি তো, এই জন্য নর্মাল জিনিসগুলো আগে রয়েছে, অ্যাডভান্স লেভেল লাস্টের দিকে আছে, সমস্যা নেই। তাহলে zero point five, okay, zero point five আসতেছে, ভালো কথা। তারপর তুমি দেখো যে আমরা যদি একটি চকলেটকে তিন ভাগে ভাগ করি তাহলে তিন কোথায় যাবে বলো তো? তিন যাবে নিচে আর এক যাবে আবার উপরে, কারণ চকলেট সংখ্যা, এই আর কি। এইবার তুমি এখানে একটা প্রশ্ন করে বসবা, ভাইয়া আপনি যখন ওয়ান বাই থ্রি করলেন, আপনি ওয়ান বাই টু করলেন তখন নাই বুঝলাম যে জিরো পয়েন্ট ফাইভ হয়, কিন্তু ওয়ান বাই থ্রি করে কি, ওয়ান বাই থ্রি করলে কীভাবে বুঝবো যে জিরো পয়েন্ট থ্রি থ্রি হবে, বা কীভাবে বুঝবো যে আমার জিরো পয়েন্ট থ্রি হবে নাকি জিরো পয়েন্ট থ্রি থ্রি হবে? এই প্রশ্নটা কিন্তু তোমাদের মাথায় ঘুরপাক খাবে, অলরেডি খাচ্ছেও, ঠিক আছে? তাহলে চলো এইটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তোমরা এখানে নিচে খেয়াল করো যে এখানে সবার একটা কমন প্রশ্ন থাকতে পারে। ওই যে বললাম যে ওয়ান বাই থ্রি এর মান কেন হচ্ছে জিরো পয়েন্ট থ্রি নিব আর কেন হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি নিব, মানে কখন কোনটা নিব, এটা আমাদের একটা মাথায় খুব প্যাচ লাগে। আর একটু উনিশ বিশ হলেই তো এমসিকিউর উত্তর ভিন্ন চলে আসে। দেখো এবার অবশ্যই আমরা এখানে জিরো পয়েন্ট থ্রি থ্রি নিব, মানে কিন্তু জিরো পয়েন্ট টু থ্রি কিন্তু আমরা নিতে পারবো না। ক্যালকুলেটার কিন্তু জিরো পয়েন্ট থ্রি ধরে কিন্তু হিসাব করে, বাট আমরা কিন্তু জিরো পয়েন্ট থ্রি থ্রি ধরে হিসাব করবো। দেখো তোমার কাছে সাপোজ ধরো যে একশোটা চকলেট আছে, এখন একশোটা চকলেট তুমি তিনজনকে ভাগ করে দিচ্ছ, তিনটা বন্ধু আছে, তিনটা বন্ধুকে, তোমার আব্বু বিদেশ থেকে আসছে, আসার সময় একশোটা চকলেট নিয়ে আসছে, এখন তুমি তিন বন্ধুর মধ্যে তুমি ভাগ করে দিচ্ছ, তাহলে প্রত্যেকে বন্ধু কত করে পাবে বলো তো? একজন পাবে তেত্রিশ, আর একজন পাবে তেত্রিশ, আর একজন পাবে তেত্রিশ। কারণ কি, তুমি একজনকে বেশি একটা চকলেট, সাপোজ তুমি একজনকেও একটা চৌত্রিশটা চকলেট দিতে পারবে না, কারণ সমান ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে? নয়তো তুমি সে আবার রাগ করবে, সে তোমার বন্ধু, তাই না? তুমি তেত্রিশ ভাবে করছো, বাট তুমি দেখো যে তেত্রিশ, তেত্রিশ আর তেত্রিশ, এই সবগুলো যোগ করলে কত আসতেছে বলো তো? সবগুলো যোগ করলে কিন্তু একশো হচ্ছে না, একদম একশোর কাছাকাছি যাচ্ছে, বাট একশো হচ্ছে না। তাহলে এখন করণীয় কি? যদি আমি তিনটা যোগ করে দিই তাহলে তো একশো হচ্ছে না, কিন্তু আমার তো চকলেট তো আছে একটা, ওই একটা চকলেট কি তুমি খেয়ে ফেলবা? না, ওইটারও কাজ আছে। তো চলো আমরা দেখে নিই যে কেন আমরা এটা করতেছি। তোমাদের কাছে অ্যাবনর্মাল অ্যাবনর্মাল লাগতে পারে, বাট আস্তে আস্তে সে আমার বেসিক থেকে শিখতেছি তো এই জন্য আর কি। দেখো এইবার তুমি যদি এখানে হচ্ছে ওই যে তেত্রিশ করে যোগ করো, তার তেত্রিশ করে তুমি যেগুলো চকলেট দিছিলা তেত্রিশ করে যোগ করলে নিরানব্বই হয়, বাট আমাদের বানানো লাগবে কত বলো তো? ছিল তো একশোটা চকলেট, তো একশোটা চকলেট এর হিসাব দিতে হবে। কেন আমি একটা একটা চকলেট কম দিলে তো আব্বু বকা দিবে যে তুই একটা চকলেট খেয়ে ফেলেছিস নাকি, বন্ধুদের দিতে বললাম, এই জন্য। এখন আমরা যদি এই একশোটা চকলেটকে একশোটাই দিতে চাই, মানে একশোটা চকলেট দিছিল আব্বু এবং একশোটা চকলেটই আমি মানুষকে দিতে চাই বা বন্ধুদেরকে দিতে চাই, তাহলে কীভাবে দিতে হবে বলো তো? তোমাকে তেত্রিশটা করে দিচ্ছিলাম প্রথম, তেত্রিশটা করে দিলে দেখলাম যে একটা বাকি বাকি থেকে যাচ্ছে, যে নিরানব্বই হয়ে যাচ্ছে, একটা বাকি থেকে যাচ্ছে। এখন আমরা ভাবলাম যে তাহলে পয়েন্ট তেত্রিশ করে, ওই যে এক বাকি থেকে যাচ্ছে, এখন যদি আমি পয়েন্ট তেত্রিশ করে সবাইকে অ্যাড করে দিই তাহলে দেখবা যে লাস্টে প্রায় একশোটা হয়ে যাচ্ছে। দেখো আমি এইটার সাথেও পয়েন্ট তেত্রিশ যোগ করে দিয়েছি, এটার সাথেও পয়েন্ট তেত্রিশ অ্যাড করে দিয়েছি, এইটার সাথেও পয়েন্ট তেত্রিশ অ্যাড করে দিয়েছি। ওভারঅল তুমি এইবার যদি যোগ করো যে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, এই তিনটা যদি যোগ করে দাও তুমি দেখবা যে নিরানব্বই দশমিক নিরানব্বই আসতেছে। Okay, ninety nine point nine nine আসতেছে, যা প্রায় একশো হচ্ছে। তাহলে কিন্তু এইবার তোমার ক্যালকুলেশনটা প্রায় ঠিক আছে। তাহলে এইবার যদি তুমি এই একশোটা চকলেটের জায়গায় তুমি যদি একটা চকলেট বিবেচনা করো, যে একটা চকলেটকে তুমি যদি এরকম ভাগ করতে চাও, তাহলে দেখবা যে তুমি প্রথম যদি জিরো পয়েন্ট থ্রি থ্রি করে নাও, যে zero point three zero point three করে ভাগ করো, তাও দেখবা যে লাস্টে তোমার কিছু পরিমাণ বাদ থেকে যাচ্ছে। এই জন্যই আমরা লাস্টে আরেকটা থ্রি করে নিয়েছি, যাতে একেবারে সামান্য পরিমাণেও বাদ না থাকে, একেবারে কাছাকাছি চলে যায়, একের কাছাকাছি। তুমি যোগ করে দেখো zero point three three, zero point three three, zero point three three, ওই জিরো পয়েন্ট নাইন নাইন আসতেছে। তাই এটা তো প্রায় একের সমান না, এটা একের সমান, তাই এটাকে আমরা এক ধরতেই পারি ক্যালকুলেশনের সুবিধার্থে, তাই না? সুতরাং আমরা ওয়ান বাই থ্রি এর মান কখনোই জিরো পয়েন্ট থ্রি ধরবো না, সবসময় ধরবো কি বলতো জিরো পয়েন্ট থ্রি থ্রি, কারণ একেবারে অ্যাকুরেট একটা মান তোমার হচ্ছে ক্যালকুলেশনে নিয়ে আসার জন্য। ওকে, গেল। এটা অনেকেরই প্যাচ লাগে, বাট আমি প্যাচটা জাস্ট একটু ছাড়া দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় ডাইরেক্ট আমাকে কমেন্ট করবা অথবা আমাকে নক দিবা, ঠিক আছে? আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবা। এই সম্পূর্ণ তোমার পিডিএফটার লিঙ্ক আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে। তোমরা জাস্ট আমাদের এই ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা, ওখান থেকে ডাউনলোড করবা, করে কম্পিউটার দোকান নিয়ে গেলে বলবা যে আমাদের এই পিডিএফটা প্রিন্ট করে দেন। কালার প্রিন্টও করতে পারো অথবা সাদা কালো করতে পারো, তোমার ইচ্ছা করে তুমি এটাই জাস্ট প্র্যাকটিস করবা, আর কিচ্ছু করা লাগবে না, আর একটা দ্বিতীয় কোনো ক্লাস দেখা লাগবে না তোমার এই হ্যান্ড ক্যালকুলেশনের উপর, একবারে প্রো লেভেলে চলে যেতে পারবা। ওকে, এখন আমি নিচের দিকে আসি।
তাহলে আমরা জিরো পয়েন্ট তেত্রিশ এটা ব্যবহার করব। এখন যদি আমাকে আমাদের বলে যে একটা চকলেটকে আমরা চার টুকরো করতেছি, এখন একটু বেশি হার্ড লেভেলে যাচ্ছে, ঠিক আছে? ওয়ান বাই থ্রি পর্যন্ত আমাদের সমস্যা ছিল না, কিন্তু এবার আমরা একটু হার্ড লেভেলে যাচ্ছি যে আমাদের যদি চার ভাগ একটা চকলেটকে চার ভাগে ভাগ করতে বলে যে চারজনের মধ্যে ভাগ করো, তাহলে এবার one by four, one by ফোরের মান হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। এখন তুমি বলবা ভাইয়া জিরো পয়েন্ট টু ফাইভ কোন জায়গা থেকে পাইলেন? আমার তো ক্যালকুলেটার থাকলে তো আমি ইজিলিভাবে বের করতে পারতাম, কিন্তু আমার হাতে তো ক্যালকুলেটার নাই, তাহলে কীভাবে বের করতে পারি? আপনি একটু যদি শর্টকাট শিখাই দিতেন। চলো আমি শর্টকাট শিখাই দিই। ওকে, তাহলে দেখো এই যদি এরকম থাকে যে আমি ঠিক আছে তোমাকে একেবারেই হচ্ছে অন্য জায়গায় নিয়ে যেয়ে দেখাই দিই। চলো এখানে আমরা একটু বোর্ডে চলে আসি, বোর্ডে এসে এখান থেকে দেখাই দিই। সাপোজ তোমার কাছে বলেছে যে ওয়ান বাই ঠিক আছে ফোর, এইটার মান তুমি হচ্ছে পাচ্ছ জিরো পয়েন্ট টু ফাইভ, কিন্তু কীভাবে পালাম? তুমি একটা জিনিস খেয়াল করবা যে তুমি এখানে এই যে ওয়ানটাকে, এই ওয়ানটাকে ধরবা কত জানো ক্যালকুলেশনের সময়, মানে জাস্ট মনে মনে ধরে নিবা এটা হচ্ছে একশো, আর এখানে তো চার তো চারই আছে, তাহলে একশোকে যদি আমি একশোকে যদি চার দিয়ে ভাগ করো তাহলে কত আসে বলো তো? চার পঁচিশে কত? একশো না? তাহলে পঁচিশ আসে, তাই না? তাহলে এইবার তুমি যদি এইটা তো একশো ছিল না বাট আমি একশো ধরছিলাম, এই যে একশো ছিল না বাট একশো ধরছিলাম, এই জন্যই আমার এই পয়েন্টটা, এই যে জিরো জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্টটা এই জন্যই, ঠিক আছে, জিরো পয়েন্টটা এই জন্য ব্যবহার করতেছি। আর এই যে পঁচিশ পালাম, এই পঁচিশটাকে আমি এখানে বসাই দিচ্ছি। তাহলে তোমার যদি এরকম থাকতো যে ওয়ান বাই ফাইভ, তাহলে তুমি কি করতে বলো তো? তাহলে কি করতা? তাহলে এইটাকে ধরতা কত বলো তো? একশো। তাহলে একশো যদি তুমি হচ্ছে পাঁচ দিয়ে একশোটা কাটো তাহলে কত হয় বলো তো? পাঁচ দিয়ে তুমি যদি একশোটা কাটো তাহলে কত হয়? পাঁচ দিয়ে যদি তুমি একশোটা কাটো কত হয়? এই পোলাপান যদি ভুল বলো তাহলে খবর আছে কিন্তু, কেউ ভুল বলবা না, বলো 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 বলো, এটুকু তো পারা কথা তাই না? পাঁচ দিয়ে একশোটা কাটলে কত হয়? টোয়েন্টি হয়, তাই না? তাহলে এখানে অ্যান্সার কত আসবে বলো তো? এই এক ধরতেছি আমি একশো না, সুতরাং জিরো পয়েন্ট দিব, এটা সবসময় দিতে হবে। দেওয়ার পরে এই যে বিশ, এই বিশটা তুমি এখানে দিয়ে দাও, হয়ে গেল সিম্পল। এইগুলো কেন শিখতেছি? কারণ এগুলো বেসিক, এইগুলো না শিখে গেলে যেমন তুমি এ, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি, এইগুলো না শিখে যেমন কোনো কিছু উচ্চারণ বা বানান করতে পারবা না, উচ্চারণ করতে পারবা বা বানান করতে পারবা না, ঠিক তেমনইভাবে এইগুলো হচ্ছে তোমার একেবারে বেসিক হ্যান্ড ক্যালকুলেশনের, ঠিক আছে? তারপরে যদি তোমার ওয়ান বাই সিক্স থাকতো, তারপরে যদি তোমার ওয়ান বাই সেভেন থাকতো, তুমি সেম টু সেম সিস্টেমে করতা। এ এইটারে তুমি ধরতা একশো, তাহলে একশো ভাগ ছয় দিলে কত আসে? এখানে এইটারে ধরতা একশো, একশো ভাগ সাত দিলে কত আসে? সেটারে তুমি এসে পয়েন্ট দিয়ে বসাই দিতা, সিম্পল। তাহলে এই সিম্পল জিনিসটা আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি, এটা একটু দেখো। এই যে চার ভাগে তাহলে ওয়ান বাই ফোর, তাহলে one by zero point two five, এটা তো আমরা দেখে আসলাম। এখানে লিখে দিয়েছি, জাস্ট তুমি কারণটা কি তুমি একটু দেখে নিতে পারো, বাট আমি যেভাবে বুঝালাম ওইভাবে বুঝলেও হবে, তুমি যেভাবে বুঝবা সেইভাবে সহজ তোমার কাছে। ওকে, তারপর দেখো যে একটি চকলেটকে আমরা পাঁচ ভাগে ভাগ করতেছি ওয়ান বাই ফাইভ, ফাইভের ক্ষেত্রে এই যে ওয়ান বাই ফাইভ আছে, তাহলে ওয়ান বাই ফাইভ, তাহলে উপরে এই একটারে কত ধরবো? এই একটারে ধরবো আমি একশো, তাহলে একশো ধরলে এই পাঁচ দিয়ে একশোটা কাটলে কত হয়? টোয়েন্টি, তাহলে জিরো পয়েন্ট টোয়েন্টি হয়, ওই জিরো পয়েন্ট দিয়ে টোয়েন্টি দিয়ে দিবা, ভালো কথা। তারপরে তোমার যদি এবার একটি চকলেটকে যদি ছয় ভাগে ভাগ করতে বলে, এই জায়গায় একটু সমস্যা হইতে পারে, তুমি একটু এখানে একটু একটা কথা বলবো আমি। দেখো যদি তুমি এখানে একটা জিনিস খেয়াল করো, দাঁড়াও আমি ওখানে বোর্ডে নিয়ে যে দেখাই, জাস্ট একটা নতুন পেজ নিয়ে নিই। যে তুমি ধরো এখানে আমি কালো কালি নিয়ে নিই, যে তুমি এখানে ওয়ান বাই সিক্স করতেছো, ঠিক আছে, ওয়ান বাই সিক্স। তাহলে ওয়ান বাই সিক্স যদি করতে চাই তাহলে এইটাকে ধরবো আমরা কত বলো তো, একশো ধরবো। তাহলে এইটা দিয়ে যদি তুমি এই একশোটারে কাটো তাহলে কত হয় বলো তো? একশো দিয়ে যদি তুমি হচ্ছে ওই যে ভাগ হচ্ছে তুমি ছয় দাও তাহলে তোমার কত আসে সেটা বলো। তোমার একটা সামথিং একটা মান আসবে, সেটা এমন একটা মান আসবে যে অ্যাভারেজ, আমি অ্যাভারেজ বলতেছি, তুমি যদি ক্যালকুলেটারে করে দেখো তা করে দেখতে পারো, বাট আমি বলে দিচ্ছি যে ষোলো দশমিক ছেষট্টি এই জিনিসটা আসবে। কিন্তু এই যে ষোলো দশমিক ছেষট্টি এইটারে কিভাবে ধরা যায় জানো? তোমরা অনেকে বলবা ভাইয়া তাহলে তো জিরো পয়েন্ট ষোলো এইটাই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, তুমি তুমি যেটা বলেছো আমি যেভাবে শিখাইছি তোমার এটাই অ্যান্সার, ঠিক আছে। কিন্তু এই যে ষোলো দশমিক ছেষট্টি পরেও তো কিছু কাহিনী আছে, তা এই কাহিনীর জন্য কি এটারে সতেরো লেখা যায়? দেখো তো অবশ্যই সতেরো কিন্তু লেখা যায়। কেন? কারণ এটা ষোলো দশমিক যদি টু ফাইভ এইভাবে থাকতো তাহলে কিন্তু আমরা এইটাই লিখতাম, এইটাই লিখতে বাধ্য হতাম, এইটাই। কিন্তু যেহেতু এখানে তোমার পঞ্চাশের বেশি আছে, পঞ্চাশের প্লাস আছে, পঞ্চাশ প্লাস, তোমার যদি হচ্ছে পঞ্চান্ন থাকতো বা হচ্ছে সিক্সটি ফাইভ থাকতো বা সেভেন্টি ফাইভ থাকতো, এই যে পয়েন্ট, পয়েন্টের পরে যদি এরকম কিছু থাকে, পয়েন্টের পরে যদি এরকম কিছু থাকে তাহলে তার পরবর্তী যে পূর্ণ সংখ্যা এটা ধরে নিতে হয়। তাহলে ষোলো, ষোলো এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত বলো তো? ষোলো এর পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে সতেরো, সেই সতেরোটাকে আমরা ধরে নিব। তাহলে এখানে এইটা হবে না, এখানে হবে জিরো দশমিক সতেরো, সেভেন্টিন, এইটা হচ্ছে তোমার অ্যান্সার। বুঝতে পারছো? এইটা একটু মানে ক্রিটিক্যাল হয়ে গেল, বাট তোমাদের কাছে জাস্ট একটু শিখাই দিলাম যে কিভাবে কি পয়েন্টের হিসাব। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো, আর যারা জানো না তারা শিখে গেলে। ও ওকে, এবার চলো আমরা আবার সেখানে ফিরে চলে আসি। এই যে এখানে জিরো দশমিক সতেরো গেল। তারপরে দেখো যে একটি চকলেটকে যদি আমি সাত টুকরো করি তাহলে one by seven, one by seven করলে কত হবে বলো তো? ওয়ানকে আমরা কত ধরবো? একশো। একশোরে কত দিয়ে ভাগ করবো? সাত। করলে দেখবা যে চোদ্দো দশমিক কত আসতেছে বলো তো? তুমি যদি একশোকে ভাগ করো সাত দিয়ে তাহলে অ্যাভারেজ কত আসবে জানো? চোদ্দো দশমিক আঠাশ বা তেইশ বা এরকম কিছু আসবে, আমরা আঠাশ ধরি, ঠিক আছে? এইটা যদি করো তাহলে চোদ্দো দশমিক টু এইট আসবে, তেইশও আসতে পারে, তোমার এদের করে দেখতে পারো চোদ্দো দশমিক এত। কিন্তু এইটা তো ওই যে পঞ্চাশ পঞ্চান্ন বা এরকম কোনো কিছু প্লাস না, তাই না? এইটা যদি এরকম থাকতো যে চোদ্দো দশমিক পঞ্চান্ন বা চোদ্দো দশমিক পঁয়ষট্টি এরকম থাকলো, তখন কিন্তু আমরা এইটাকে ধরে নিতাম কত বলো তো? এর পরের পূর্ণ সংখ্যা মানে পনেরো ধরে নিতাম। বাট যেহেতু এখানে চোদ্দো দশমিক আঠাশ আছে তাহলে কিন্তু আমরা ওইটাকেই ধরবো, ওইটাকেই ধরে নিতে হবে। আর এবং ওইটাকে ধরতে গেলে তুমি ওই অত পয়েন্ট পয়েন্ট দেওয়া লাগবে না, তুমি এই চোদ্দোকে ধরে নিবা, ঠিক আছে? অত পয়েন্ট পরের কিছু দেখা লাগবে না, বেশি পরেরগুলো দেখতে গেলে আরও ক্রিটিক্যাল হয়ে যাবে আমাদের ক্যালকুলেশনটা। বাট আমরা সহজ করার চিন্তা ভাবনা করতেছি, আমরা ক্রিটিক্যাল করবো না, ওকে?
তাহলে চোদ্দো ধরে নিলাম, ভালো কথা, সিম্পল। এবার আমরা যদি নিচের দিকে যাই আর একটু দেখি, একেবারে ইজি লাগবে তোমার। এক আমার ক্লাস করার পরে মনে হয় না যে আর কারো ক্লাস করা লাগবে এই হ্যান্ড ক্যালকুলেশনের উপরে। এ টু জেড গুণের নিয়ম, ভাগের নিয়ম সব কিছু একেবারে শর্টকাটে শিখাই দিব। দেখো তারপরে একটি চকলেটকে আমরা আট ভাগে ভাগ করতে সিম্পল সেম সিস্টেম, তাহলে ওয়ান বাই এইট, তাহলে ওয়ান বাই এইট করলে এটার আমরা কত ধরবো, একশো ধরবো, একশো ডিভাইডেড বাই এইট করবো, করে তুমি হচ্ছে দেখবা যে আসতেছে কত জানো, বারো পয়েন্ট পাঁচ, বারো পয়েন্ট পাঁচ আসতেছে। এইবার দেখো এইটা কিন্তু বারো পয়েন্ট পাঁচ আসতেছে, বারো পয়েন্ট টু ফাইভ না, কিন্তু বারো পয়েন্ট যদি টু ফাইভ আসতো তাহলে কিন্তু আমি শুধু বারো নিতাম, কিন্তু এখানে আসতেছে বারো পয়েন্ট পাঁচ। তাহলে বারো পয়েন্ট পাঁচ যদি আসে তাহলে কিন্তু টোটালটাই নিতে হবে। তাহলে বারো পয়েন্ট পাঁচ যদি পয়েন্ট উঠায় নাও, মানে পয়েন্টটাকে সামনে এসে নাও, তাহলে কত হয় একশো পঁচিশ নেওয়া যায় না? এই যে পয়েন্ট যদি উঠায় দাও তাহলে একশো পঁচিশ না, এই যে জিরো পয়েন্ট একশো পঁচিশ, সিম্পল। তারপরে তুমি একটা চকলেটকে যদি নয় ভাগে ভাগ করো তাহলে ওয়ান বাই নাইন, এবার ওয়ান বাই নাইন, তাহলে এই ওয়ানকে কত ধরবা বলো তো, একশো, তাহলে একশোকে কত দিয়ে ভাগ করবা বলো তো, নাইন দিয়ে, তাহলে কত আসবে না বলো তো, এগারো দশমিক এগারো। এখানে দুইটা সংখ্যা আছে, দশমিকের পর দুইটা সংখ্যা আছে, তো দুইটা সংখ্যা নিতে পারবো না, তাহলে আমরা কি করবো, ওই এগারোটাকে নেবো, হয়ে গেল সিম্পল। তাহলে আমরা নেবো জিরো পয়েন্ট এগারো, এই যে সরি জিরো পয়েন্ট এগারো নিব, এই যে জিরো পয়েন্ট এগারো নিলাম। এইভাবেই তোমার চলতে থাকবে। এভারেজ তোমার হ্যান্ড ক্যালকুলেশনে অ্যাডমিশনে ওই এক ওয়ান বাই ওয়ান থেকে শুরু করে ওই ওয়ান বাই নাইন পর্যন্ত এইটুকুই লাগে, এর বেশি লাগবে না। ওকে, এত হার্ড ক্যালকুলেশন তোমার দিবে না যেটা তুমি সলভ করতে পারবা না। ওকে, তাহলে চলো এবার নিচের দিকে আমরা দেখি। তোমার সামারি করে দিয়েছে, আমি সামারি এবার সামারিটা কেন করে দিয়েছে দেখো, যে তোমার এই যে একটি ওয়ান বাই ওয়ান এর মান মুখস্থ রাখতে হবে কিন্তু, কারণ পরীক্ষার হলে অত মানে ক্যালকুলেশন করার জন্য সময় নেই। এভারেজ তুমি হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড করে বা এরকম পাইতে পারো, এত সেকেন্ড করে তুমি সময় পাবা হচ্ছে এক একটা এমসিকিউ সলভ করার জন্য। আর তখন তো মাথা কাজ করবে না, অত মাথা কাজ করবে না যে কোনটা কি করবো, এত নিয়ম এত নিয়ম, এই জন্য মুখস্থ করতে হবে। তাহলে এক থেকে নয় পর্যন্ত তোমরা মুখস্থ করবা, ঠিক আছে? আমি এখানে সুন্দর করে লিখে দিয়েছি, আমরা ইতিমধ্যে কিন্তু শিখে আসছি। সেই এক থেকে নয় পর্যন্ত সুন্দর করে এখানে দেওয়া আছে, সেইগুলো তুমি এখান থেকে সুন্দর করে মুখস্থ করে নিবা। যে ওয়ান বাই টু এর মান কত, ওয়ান বাই থ্রির মান কত, ওয়ান বাই ফোর এর মান কত, কীভাবে আসলো সেটা আমি দেখাই দিছি, জাস্ট মুখস্থ করে ফেলবা, মুখস্থ করে ফেলবা, তাহলে দেখবা যে তোমার কাছে ইজি হয়ে গেছে। ওকে, তাহলে এবার চলো যে এই যে নয়টা মান শিখলাম, তাই এই নয়টা মান শিখে কি কাজে লাগে একটু দেখে আসি। চলো এই নয়টা মান দিয়ে একটু ম্যাথ সলভ করার চেষ্টা করি। আস্তে আস্তে আমরা কিন্তু হায়ার লেভেলে যাচ্ছি। দেখো সিক্স বাই ফোর, তোমাকে সিক্স বাই ফোর বললো যে এইটা তুমি হচ্ছে অনেক সময় পাই গেছো, এমনও পাইতে পারো যে সিক্স বাই ফোর জি, এরকম তুমি মহাকর্ষ অভিকর্ষতে পাইতে পারো যে এরকম একটা মান আসছে, বাট তুমি হচ্ছে কীভাবে পরেরটুকু সলভ করবা, তোমার তো ক্যালকুলেটর নাই, তখন কি করবা, এই জন্য এগুলো লাগবে, ঠিক আছে? দেখো কীভাবে তুমি সলভ করতে হয় জিনিসটা। তোমার যদি এখানে হচ্ছে সিক্স বা ওয়েট, তোমার এখানে সিক্স বাই ফোর আছে, ঠিক আছে, সিক্স বাই ফোর। তাহলে প্রথমে দেখতে হবে যে জেনারেলভাবে কাটাকাটি করা যাচ্ছে কিনা। তাহলে জেনারেলভাবে কাটাকাটি করা যাচ্ছে যে কোনো কারণ দুইটা জোড় সংখ্যা, তাই না? দেখো যে এখানে তো তুমি যদি হচ্ছে দুই দিয়ে কাটো তাহলে কত তিন হয়, আর এখানে যদি দুই দিয়ে কাটো তাহলে কত হয়, কত দুই হয়। তাহলে থ্রি বাই টু, এইখানে থ্রি বাই টু লিখলাম, ভালো কথা।
এইবার এই থ্রি বাই টু এ যদি ক্যালকুলেটর না থাকে পরীক্ষার হলে তো মাথা হ্যাং করবে। তোমার কাছে এখন সহজ লাগতেছে, বাট পরীক্ষার হলে মাথা অত কাজ করবে না, তুমি যতই যা করো না কেন পরীক্ষার হলে কিন্তু ওই অ্যাডমিশন হলে গিয়ে মানে অ্যাডমিশন হলে গিয়ে তোমার মাথা অতটাও কাজ করবে না যতটা তুমি মনে করতেছো। তাহলে থ্রি বাই টু কীভাবে করতে পারি? দেখো থ্রি বাই টু রে কি আমি এভাবে লিখতে পারি? তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি জাস্ট আমি বোর্ডে নিয়ে আসি three by two, okay three by two পালাম, থ্রি বাই টু। এখন এই যে থ্রি বাই টু, এই থ্রি বাই টু রে কি আমরা এভাবে লিখতে পারি? দেখো তো আমার তিনকে যদি নিচে নামাই দিই তাহলে three into one by two এভাবে কি লেখা যায় বলো তো? অবশ্যই লেখা যায়। তাহলে এরপরে কি লিখতে পারি বলো তো? থ্রিকে আমরা থ্রি বসাই দিলাম, ইন্টু গুণ দিলাম, দিয়ে ওয়ান বাই টু এর মান কত বলো তো? একটু আগে শিখে আসলাম জিরো পয়েন্ট ফাইভ, একটু আগে শিখে আসলাম। এইবার তুমি কি করবা, তুমি এখানে এইটারে ধরবা, ঠিক আছে, এই যে তিন, এই তিন রে এই পরের সংখ্যা দ্বারা গুণ করে দিবা, তাহলে কত আসে? তিন গুণ পাঁচ করলে কত হয় বলো তো? পনেরো। ওকে পনেরো পালাম। কিন্তু আমার তো এখানে একটা দশমিক আছে, দশমিক কয়টা সংখ্যার পরে, মানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে বলো তো? একটা সংখ্যা। তাহলে আমরা একটা সংখ্যা পরে দশমিক বসাবো। তাহলে এই পনেরোই লিখলাম, পনেরোই লিখলাম, বাট একটা সংখ্যা পরে দশমিক ছিল, এই যে দশমিক দিয়ে দিলাম। তাহলে আমাদের থ্রি বাই টু এর মান আসতেছে ওয়ান পয়েন্ট ফাইভ। তোমাদের কাছে এখন সহজ লাগতেছে, বাট এর থেকে হার্ড লেভেলে যখন দিবে তখন তোমার তোমাদের কাছে একটু কঠিন হয়ে যাবে। তাহলে এইটা সমান সমান এইটা হতে পারে, অথবা তোমার ওই যে সিক্স বাই ফোর ছিল, এইটা সমান সমান কিন্তু one by five, one point five, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাহলে এই সিমিলার সবগুলোই এই সিমিলার, এই সেম সিস্টেমে এখানে ব্যাখ্যাও করে দিয়েছি যে কাকে কি ধরবা, কিভাবে কি সলভ করবা। এই সেম সিস্টেমে দেখো যে পরেরগুলোও করে দেওয়া আছে। পরেরগুলো তুমি এই যে ফাইভ বাই নাইন করো, তুমি নিজে নিজে করো ফাইভ বাই নাইন, তাহলে এখানে তোমার দিছে কত? ফাইভ বাই নাইন। তাহলে জেনারেলভাবে কাটাকাটি যাচ্ছে না, দরকার নেই, তুমি five into one by nine লিখতে পারো। তাহলে ফাইভ ইন্টু আমরা ওয়ান বাই নাইনের মান কত জানি? জিরো পয়েন্ট ইলেভেন জানি। এইবার তুমি এই পাঁচ দিয়ে ইলেভেনরে গুণ করো, কত আসে? পঞ্চান্ন আসে। ভালো কথা, পঞ্চান্ন আসে, কোনো ব্যাপার না। কিন্তু আমি তো পঞ্চান্ন অ্যান্সার দিতে পারবো না, কারণ এখানে একটা দশমিক আছে। তাহলে কি দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা আছে। তাহলে এই পঞ্চান্নরে আমি লিখতে পারি জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, হয়ে গেল। এইটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার। এইভাবে তুমি নিচের দিকে আসো, আরও আছে, একেবারে সহজ। মানে তোমরা যতটা মানে প্যানিক করতেছো এই জিনিসটা ওরও অতটাও প্যানিক করার জিনিস না, ঠিক আছে? যত সহজে শেখানো যায় আমি শেখাবো তোমাদেরকে। এভরিথিং তুমি ক্লাস আমাদের মানে অ্যাডমিশন রিলেটেড। আরও তোমাদের আমি ভাবতেছি যে তোমাদের রেসপন্স যদি ভালো হয় অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি রেসপন্স ভালো হয়, তোমাদের ফিজিক্সের একুশটা চ্যাপ্টার মানে ফুল সিলেবাস একুশটা চ্যাপ্টার, আর রসায়নের হচ্ছে দশটা চ্যাপ্টার মানে full syllabus first paper second paper, এগুলো একেবারে ফ্রিতে করিয়ে দিব আমি, শর্টকাট সহ, ঠিক আছে? শর্টকাট সহ এমসিকিউ হ্যাক্স সহ ফুল ফ্রিতে করাই দিব, একদম কনসেপ্ট সহ তোমাদের অ্যাডমিশনের জন্য। যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। ওকে, এইবার দেখো আস্তে আস্তে বড় দিকে যাচ্ছে যে sixty five divided by nine, এইটা কীভাবে করবো ভাইয়া? এইটা যদি তুমি করতে যাও তাহলে তো তোমাদের একটু সমস্যা হইতে পারে। তো চলো, আমাদের তো সমস্যা হবে না, কারণ আমরা তো শর্টকাট শিখতেছি। কীভাবে দেখো, আমরা যদি সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভ লিখলাম, sixty five divided by nine, sixty five nine দেখলাম না, কত দেখলাম দেখো তো, sixty five divided by nine, হ্যাঁ sixty five divided by nine দেখলাম। তাহলে এইটা যদি করতে যাই তাহলে আমাদের অ্যান্সার কি আসে দেখো, আমরা যদি এইটা সলভ করতে যাই তাহলে এইটারে আমি প্রথমে করব আলাদা করে নিব, তাহলে sixty five into one divided by nine এইভাবে করে নিলাম। এইবার এইটা করার পরে তুমি দেখবা সিক্সটি ফাইভ তুমি এখানে দিলা, আর না ওয়ান বাই নাইনের মান কত, জিরো পয়েন্ট ইলেভেন। তাহলে এইবার তুমি এই যে সিক্সটি ফাইভ আর ইলেভেনের সাথে গুণ করে দাও, কত আসে? তাহলে সিক্সটি ফাইভ ইলেভেনে সাতশো পনেরো আসে, সাতশো পনেরো। এইবার এই যে সাতশো পনেরো আসে, তা এই কয়টা সংখ্যার পরে দশমিক আছে? দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এখানে একটা দশমিক দিয়ে দিবা। তাহলে কি আসতেছে answer? Average seven point one five, এইটাই অ্যান্সার। তুমি যখন প্র্যাকটিস করবা প্রথম প্রথম পাঁচ দিন সাত দিন বাই দশ দিন তোমার একটু একটু মানে প্যারা লাগবে, কারণ সারা জীবন তুমি এখন হচ্ছে সারা জীবন করে আসছো ক্যালকুলেটর দিয়ে। বাট তুমি যখন আস্তে আস্তে এই দশ বারো দিন প্র্যাকটিস করতে থাকবা নিজে নিজে ক্যালকুলেটর ছাড়া, তারপরে দেখবা তুমি পনেরো দিনের দিন তুমি একেবারে প্রো লেভেলে হয়ে গেছো, তোমার আর ক্যালকুলেটর লাগতেছে না, তুমি এমনি সলভ করতে পারতেছো, ঠিক আছে? ওই জন্য কোনো সমস্যা নেই। ওকে, তাহলে এইভাবে তুমি সলভ করতে পারো। এবার নিচের দিকে আসি আমরা। এবার যদি হচ্ছে চল্লিশ বাই সাত করতে বলে, তোমাকে যদি চল্লিশ বাই সাত করতে বলে তাও সিম্পল, তুমি চল্লিশে রাখো, ওয়ান বাই সেভেন লেখো, ওয়ান বাই সেভেনের মান কত? জিরো পয়েন্ট চোদ্দো। এইবার তুমি চল্লিশ দিয়ে জিরো পয়েন্ট চোদ্দো গুণ করে দাও, তাহলে আসে পাঁচশো ষাট। পাঁচশো ষাটের এখানে হচ্ছে কয়টা কয়টা সংখ্যা বা দশমিক আছে বলো তো? দুইটা। তাহলে এইখানে তুমি ফাইভ পয়েন্ট সিক্স জিরো, এটাই হচ্ছে অ্যান্সার। এই জিনিসগুলো খুবই সহজ তোমার কাছে এখন, কারণ তুমি ওই যে চকলেটের জিনিস শিখে আসছো। আর প্রথম প্রথম যখন চকলেটের থিওরি শিখছিলা মনে হচ্ছিল যে হ্যাঁ পিয়াল ভাই কী শেখাচ্ছে, ফালতু, কোনো কাজে লাগবে না। এখন দেখো যে আস্তে আস্তে কাজে লাগতেছে। প্রত্যেকটা জিনিস আমি এইভাবে আমার এই বইটা সাজাইছি। সুতরাং যারা যারা এই বইটা নিতে চাও তারা সুন্দর করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করে জয়েন করবা, করে ওখানে প্রথমেই দেখবা যে তোমার হচ্ছে এই পিডিএফটা লিঙ্ক দেওয়া আছে। এবার সেখান থেকে তুমি ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে? তাহলে চলো আমরা নিচের দিকে খেয়াল করি, নিচের দিকে। ওকে, আমাদের এইটুকুই শেষ। আমরা সামনের দিন আমাদের নেক্সট ক্লাসে তোমরা যদি পরবর্তী ক্লাস চাও অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমরা পরবর্তী ক্লাস চাও, আমি দেখি যে অনেকেই কমেন্ট করতেছে যে ভাইয়া আপনার এই ক্লাস প্রয়োজন, তাহলে আমি অবশ্যই গুণ করা শর্টকাট টেকনিকটা দিব। ভাই গুণ করা শর্টকাট টেকনিক শেখালে তুমি পাগল হয়ে যাবা, তারপরে পাগল হয়ে যাবা এরকম না, জাস্ট মানে মানে তোমার কাছে খুশি লাগবে যে কতটা সহজভাবে আমি শেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? গুণ করার কিছু শর্টকাট টেকনিক আছে, তারপরে ভাগ করার কিছু শর্টকাট টেকনিক আছে, এগুলো শিখলে অ্যাভারেজ তোমার হয়ে যাবে। তারপরে পিএইচ রিলেটেড কিছু ম্যাথ আছে, তারপরে কেমিস্ট্রির কিছু ম্যাথ আছে, ফিজিক্সের কিছু আছে, এইগুলোও আমি তোমাদেরকে বড় বড় ক্যালকুলেশন শিখিয়ে দিব। তারপরে ম্যান ম্যাক্সিমাম সমস্যা হয় যে এই যে root over of three R T by M, এই সূত্র দিয়ে কীভাবে হচ্ছে ক্যালকুলেশন করতে হয়, এই বড় বড় বর্গমূল কীভাবে করতে হয়, সব কিছু আমরা এই তোমার হচ্ছে শেষ করে দিব। তুমি আমাদের ওই যে টেলিগ্রাম চ্যানেলে তো ক্লাস পাবাই, তার পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলেও তুমি পেয়ে যাবা, একেবারে প্লেলিস্ট করে দিব। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়েন, কারণ আপনি সহযোগিতা করলে আপনি একজনকে সহযোগিতা করবেন, আল্লাহ আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।